গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। ঠিক না বেঠে? আয়না ঘর প্রকাশ্যে এসেছে। ডক্টর ইউনূস উপদেষ্টা সহ যারা আয়না ঘরে নির্যাতিত হয়েছে তাদেরকে নিয়ে আয়না ঘর প্রদর্শন করে তিনি মন্তব্য করেছেন, এমন ঘর, এমন কুঠুরি, আইয়ামে জাহেলিয়াত বলে যে কথা ছিল সেটা যেন বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে কায়েম করা হয়েছিল। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র।
কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কথা কয় না। আরে কলারোয়া ইসলামের উর্বর ভূমি, কিন্তু সেখানে এই জাতীয় গলার আওয়াজ বের হবে না, তা হবে। কলারোয়া থেকে, সাতক্ষীরা থেকে আমরা বলি ইসলামের উর্বর ভূমি, আমরা বলি এই সাতক্ষীরা। হ্যাঁ, এ তো বেকায়দা অবস্থা, সাউন্ডও কলারোয়া। আরেকজন একশো নেন নেন, ও তাহলে এ ভুল হয়ে যাচ্ছে বারবার, আর ভাই বসে রেখে কথা বলবো না। মনে করিলাম আপনাকে একটা একটা ঝাঁকানি দিয়ে দেখবো, তাই গলায় কিরাম জোর দেখবো, টেস্ট করবো, যাতে প্রধান বক্তা একটা এনার্জি পাই দেখবো। যেহেতু দুই থানার কলারোয়া সারসা, মাঝখানে মাদ্রাসা সারসায় মাহফিল হচ্ছে, মাদ্রাসা কলারোয়ায় মাহফিল হচ্ছে সারসায়। শুধু তাই না তো, সারসা হইলো আবার যশোর জেলার মধ্যে আর কলারোয়া সাতক্ষীরার মধ্যে, মানে দুই জেলার মাহফিল, ঠিক না ঠিক? তাহলে আওয়াজ সেরম হওয়ার দরকার আছে না? উনিশশো বাহান্ন সালে আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, রক্ত দেব জীবন দেব। সালাম রফিক শফিক জব্বার বরকত তারা জীবন দিয়ে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, পিচ ঢালা কালো পথ রক্তে রঞ্জিত করতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। ঠিক, এর থেকে ওবায়দুল কাদের বললো ভালো, ঠিক, একটু জোরে বলা যাবে না? উনিশশো একাত্তরে বুকের তাজা রক্ত ঢেলেছিলাম, নয় মাস লড়াই করেছিলাম, শহীদ হয়েছিলাম, ইজ্জত হারিয়েছিলাম, তারপরেও দেশের মানচিত্রের মাটি ছাড়ি নাই। হানাদারদেরকে বুঝিয়ে দিয়েছিলাম, তোমরা মারতে চাও মারতে পারো, কাটতে চাও কাটতে পারো, কিন্তু আমাদের সিদ্ধান্ত হলো বাংলাদেশের মানচিত্র উদ্ধার করেই তারপরে ক্ষান্ত হব। প্রমাণ করেছিলাম, জীবন দেব, মানচিত্র দেব না, রক্ত দেব, দেশের মাটির অধিকার ছেড়ে দেব না। কিছুটা হয়েছে। সর্বশেষ তিন নম্বর, দুই হাজার চব্বিশে ছাত্র জনতার আন্দোলনে আমরা রাজপথে নেমেছিলাম। এখানে আবার সেই কুটা এখানে এখনো রয়েছে, এই কুটা দূর করার জন্য নামেছে এখানে কুটা। দুই হাজার চব্বিশে ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, বাংলাদেশে যেন কোটার ভিত্তিতে সবাই সুযোগ সুবিধা বেশি না পায় তার জন্য রাজপথে নেমে প্রমাণ করেছিল, তোমরা আমাদের মারতে চাও মারতে পারো, কাটতে চাও কাটতে পারো, জেলে দিতে চাও জেলে দিতে পারো, অপহরণ করতে চাও করতে পারো, তবে সিদ্ধান্ত একটাই, এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি? এই বাংলাদেশে স্বৈরাচারের ঠাঁই হবে না, বাংলাদেশে স্বৈরাচারীদের আস্তানা রাখা হবে না, গুড়িয়ে দেওয়া হবে। ছাত্র জনতা আমার শান্ত মুগ্ধ আবু সাইদ রক্ত দিয়ে প্রমাণ করেছিল, আমাদের রক্ত যদি রক্তে নদী ভেসে যায়, সাগর ভেসে যায়, তারপরেও রক্ত দেওয়া বন্ধ হবে না যতক্ষণ স্বৈরাচার পালাবে না। আর সেই সিদ্ধান্তে বাংলাদেশ থেকে স্বৈরাচার দাদার দেশে পালিয়েছিল, বলেন ঠিক কিনা? সংগ্রামী তাওহিদি জনতা, দুইটা জেলা সাতক্ষীরা, যশোর, দুইটা থানা শার্শা, কলারোয়া, এখানে দুই জেলার এক জেলায় ওয়াজ করলে দুই জেলার হয়ে যাচ্ছে। দুই জেলার তাওহিদি জনতাকে বলতে চাই, আমি যশোরের, আপনারা যারা সাতক্ষীরার, দুই জেলার তাওহিদি জনতাকে সিদ্ধান্ত নিতে হবে। তাওহিদি জনতা নিয়ে এক উপদেষ্টা কটাক্ষ করেছিল, আমরা প্রমাণ করে দিয়েছি, পরের দিন তিনি আবার উল্টো ওয়াজ শুরু করেছেন। উপদেষ্টা হইলেই তাওহিদি জনতার বিপক্ষে যাওয়া যাবে? এই তাওহিদি জনতা সিদ্ধান্ত নিতে হবে। উনিশশো বাহান্নতে, উনিশশো একাত্তরে, দুই হাজার চব্বিশে যেমন রক্ত দিয়েছি, আগামীতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, ইসলামী আন্দোলনের নেতারা যদি ডাক দেয়, কোরআনকে বুকে ধারণ করে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। যদি বাতিলের বুলেট আমাদের বক্ষ ভেদ করে, যদি আমাদের রক্তে সাগর ভেসে যায়, রক্তে যদি রঞ্জিত হয়, এই সাতক্ষীরা যশোরের জনপদ সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর পরেই ক্ষান্ত হব, এই সিদ্ধান্তে রাজি কারা কারা দেখতে চায়? কোরআন কায়েমের এই আন্দোলনে যদি সম্পৃক্ত হতে পারেন, এই জমিনে যেদিন আল্লাহর দিন কায়েম হবে সেদিনই মানুষ প্রকৃত স্বাধীনতা খুঁজে পাবে। শুধুমাত্র শেখ হাসিনা পালিয়েছে তাতেই আমার দাদার দেশের সীমান্তের বিএসএফরা ঠান্ডা হয়ে গেছে, বলেন ঠিক কিনা? আমার দেশের মানুষ দেখিয়ে দিয়েছে এই দেশ কারো করুণাই নয়, এই দেশ কারো দয়াই নয়, এই দেশ আমরা রক্ত দিয়ে এনেছি, সুতরাং এই দেশ কিভাবে চলবে তার সিদ্ধান্ত নেবে এই দেশের বৈধ নাগরিকে, নাগরিকেরাই সিদ্ধান্ত নিবে, দাদার দেশের প্রেসক্রিপশনে চলবে না। চলবে? আমেরিকায় দাদা গিয়েছে, অনেকেই বগল বাজাচ্ছে, প্রমাণ হয়ে গেছে আমেরিকা দিয়ে এই দেশের রাজনীতি চেঞ্জ হবে না। ডোনাল্ড ট্রাম্প ডাইরেক্ট বলেছে যে আমেরিকা চেঞ্জ করে নাই। এইটা মোদি ভালো করেই জানে। মোদি তুই কিছু কয়, ও কয় যে ইউক্রেন রাশিয়া নিয়ে কথা বলি, ওটা বাদ থাক, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন যদি শক্তি না দেন, যদি চোখ হারিয়ে যায়, যদি কান হারায়, যদি আপনার বঙ্গ হারায়, এমনকি স্ত্রীর হক আদায় করার জন্য যা দরকার যদি আপনি তা না পারেন, তাইলে আপনার প্রেমিকা থাকবে না। সুতরাং যারা ছাগল চুরি করে প্রেমিকারে খুশি করতে যাও, ওইটা না, বরং ছাগল চুরি করা ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য উত্তম বউয়ের ব্যবস্থা করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। ওরে কলারোয়ার মা বোনেরা কোরআন হাদিস ধরে না, সবাই না অনেকেই কলারোয়ার মা বোনেরা আল কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বেঠে? এখন অনেক মেয়েরা আছে টিকটক করে বুরখা পরে, আবার দেখলাম কয়দিন আগে একটুখানি খুলে আবার ঢেকে দেয়, দুই সেকেন্ড দেখায় বাকিটা দেখায় না। ওরা হলো আল্লাহওয়ালা টিকটকার। কি টিকটকার? পরহেজগার টিকটকার। বুরখা পরে টিকটক করে, গদখালি যায়, ওখানে নাকি কি একটা বানাই রেখেছে, ওইটা নাকি ঘরে, আর তাকে নাকি তাকে নাকি ধিনতা, আর চারিদিক থেকে আমার যুবকেরা ভিডিও করে আর মনে করে আমি বোরকা পরে নাচতেছি, আমার কোনো অসুবিধা হবে না রে। ঠিক না বেঠে? বোরখা পর্দার পর্দার জন্য হলেও আল্লাহ রাব্বুল আলামিন জানতেন কেমন পর্দা করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের চাদরকে লম্বা করে আবৃত করে দাও, ঢিলা ঢালা পোশাক পরো, আর মুখমণ্ডলটারে খুলে রাখো যেন তোমাদেরকে চিনে নেওয়া যায়। সিদ্ধান্তটা কার? মুখমণ্ডল খুলে রাখতে বলেছেন কে? আল্লাহ বলেছেন মুখমণ্ডল খুলে রাখতে যেন তোমাদেরকে চিনে নেওয়া যায়। আর আমরা বেশি পর্দা করাইনো শুরু করলাম, যার কারণে এখন পতিতারাও বোরখা পরে হোম সার্ভিস দিয়ে থাকে। বলেন নাউজুবিল্লাহ। বোরখা পরে যখন যায় মাজায় আবার দড়ি বাঁধে। আমি বললাম, এই মাজায় দড়ি বাঁধতেছিস কেন? তোর পাশার সাইজ দেখাইনোর জন্য। কথা কয় না। মাজায় যে কটা দড়ি বাঁধে বুঝবেন এইগুলো শয়তানের চালা, কারণ বোরখা পরেছিস পর্দার জন্য। ও মাজায় ওকে খুলে পড়ি যাচ্ছে যে মাজায় দড়ি বাঁধতে হবে। কথা কয় না। চেয়ারম্যান সাহেব, সত্যি না মিথ্যা? ওকে খুলে পড়ে তো মাথাতেই তো ঢাকা, মাজায় দড়ি যান নিচে সব বানবে, উপরে আবার বানতে হবে কিছু জন্য।
এইগুলো পরে তারপরে একটুখানি সুন্দর করে দেখায়, আবার তার মধ্যে ও বাবা যুবকের এর মধ্যে টিপি দেয়, আছে না না? বুরখা পরে আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার মা বোনেরা সাজুগুজু করে, তারপরে বোরখা পরে, তারপরে পার্কে যায়, বাম্বু ক্যাফে, বাঁশখাওয়া ক্যাফেতে যায়, যেয়ে ওখানে যেয়ে বোরখাটা আস্তে করে খুলে দেয়, তারপরে আবার ওখান থেকে বোরখা পরে চলে আসে। মা বাবা মনে করে আমার মেয়ে তো তাপসী রাবিয়া, অথচ যে ওখানে পায়জামা খারাপ করে বাড়িয়েছে এটা তো জানে না। কথা কয় না। ও আমার ভাইয়েরা, আমি প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা শোনো, আগুন থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করো, আর রক্ষা করো কাদেরকে? কাদেরকে? আহাল। কি হাল? আহাল মানে কারা? আমার পরিবার, আমার সন্তান, আমার নাতি, আমার নাতনি, আমার পুতনি, আমার ভাই, আমার ভাই বউ, এই জাতীয় যারা আছে সব আহাল। এই আহালদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেছেন। অথচ আমাদের চোখের সামনে শুক্রবারে কোচিং করতে যায় আমাদের মেয়েরা, আপনার তো মাথায় রাখা উচিত এখন বার হলো শুক্রবার, আজকে কিসের কোচিং? একটু পাঁচ পাঁচ ঘুরে দেখেন, ওর সাথে যাই দেখবেন ওর কোচিং করার জন্য মাস্টার আসে নাই, ওর মাইন্ড মাস্টারিং যে করে সেইটাই এসেছে। কথা কয় না? কোনোদিন খোঁজ নেছেন? আপনি তো বলেন, ও আমার মেয়ে খুব ভালো ছাত্রী জানো বউ, অনেক ভালো, ও শুক্রবারেও কোচিং কামাই করে না। ও শুক্রবারে কে একজন কোচিং কামাই করে না, ওটা তুই খোঁজ নিবি না? কথা কয় না। আপনারা মনে হচ্ছে আমি মনে হয় মিছে কথা বলছি। এইগুলো করে বেড়াই। আবার দাদিরে দেখা যায় এত পরিমাণ বুরখা পরিছে, দাদি চলে ভাস পড়ে গেছে, গেটে একটাও মানে সে গেট নেই, মানে দাঁত সব চলে গেছে। হাসলি তো মনে হয় যে হাবড়া ব্রিজের নিচে তাকায় রয়েছে। এই দাদি আবার এত পর্দা করবো, ওরে বাবা সোজাই হাঁটতে পারছে না, বোরকায় পা জড়ায় যাচ্ছে, কুজো হয়ে গেছে, চামড়া ভাঁজ পড়ে গেছে, তারপর হাতে মোজা পায়ে মোজা এখানে সব ঢেকে, আবার চোখ দুটোর পরে চশমা সানগ্লাস দিয়ে আবার পর্দা মারি দিয়েছে, সাথে নাতি রয়েছে। ওরে বাবা খুদার খাস বান্দা আল্লাহর ওলি। কথা কয় না। বাসে উঠেছে সাতক্ষীরায় যাবে, দাদি জিজ্ঞেস করছে, ও চাচি কনে যাবে? হ্যাঁ যাবো। কনে যাবে? হ্যাঁ সাতক্ষীরায় কনে? সঙ্গীতার মোড়ে নামাই দিও। তো দাঁত নেই তো, হেল্পার তো বুঝতেই পারছে না, নাতি পিছন থেকে কয়, এই বলছে সাতক্ষীরায় সঙ্গীতার মনে নামায় নাড়ায় নামায় দিতি। নাতিটার পর্দা নেই, পর্দা করিস কোনটা? বুড়িটা যার দেখি কুত্তাও তাকাবে না, ঠিক না বে ঠিক? তুই বুড়ির বুরকাটা খুলে ছুরির লাগা, দাদি বুরকাটা খুলে ছুরির লাগা, ওর তো ধরিয়ে নিয়ে গেল। আর দুনিয়ায় খারাপ, আর পরকালে কি জাহান্নাম আছে না নাই? এইগুলো থেকে এত খোলামেলা বলেও ঠিক করতে পারছি না, তাহলে খোলামেলা না বললে কি হইতো, তাই না? খোলামেলা বলেও, এই জন্য খোলামেলা বলার দরকার। সারা গাছ ঘেরবে না, বুড়ো গাছ ঘেরবে। আমার ভাইও ওয়াজ করতে পারে। ওগো আমার ভাইয়েরা, তাইলে ওই কনেতে আসলাম মনে আছে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। এই কথা কেন বলছিলাম? আমার যুবকেরা, ধর্ষণের শাস্তি হলো মাজা পর্যন্ত গেড়ে দাও, তারপরে ইট পাথর নিক্ষেপ করো এবং তাকে জনসম্মুখে সঙ্গে সার করে দাও, হত্যা করে ফেলো। ওগো আমার ভাইয়েরা, জেনা করার কারণে যদি কেউ বিবাহিত হয় তাইলে তার শাস্তি হলো মাজা পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে সার করতে হবে। আর অবিবাহিত হইলে আল্লাহ একটু ছাড় দিয়েছেন, একশো বেত্রাঘাত, কয়শো? একশো বেত্রাঘাত, কিন্তু সেটাতে কার্পণ্য করা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মদ পান করেছেন, হাকিম বিচার করে রায় দিয়েছেন একশো বেত্রাঘাত, এবং সেটা মারার পরেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, না জানি আমার সন্তান হিসাবে হয়তো তার কোন প্রতি কোনো দয়া দেখায় থাকতে পারে, এই জন্য বিচারটা আবার সানি করলেন। সানি বিচারেও রায় দিলেন একশো বেত্রাঘাত, এবং সেই বেত্রাঘাত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই করলেন। পঞ্চাশটা বেত মারার পরে সন্তান মারা গেল, তারপরে ওই সন্তানকে কবর দিয়ে আবার কবরের পরে আরো পঞ্চাশটা বেত্রাঘাত করলেন। ওগো আমার ভাইয়েরা, এই জন্য বেত্রাঘাতে কার্পণ্য করা যাবে না। আর যদি বিবাহিত হয় তাইলে তার মাঝে পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে সার করতে হবে। কিন্তু ধর্ষণকারী যদি হয়, সে হোক বিবাহিত আর হোক অবিবাহিত, সব ওলামায়ে কেরাম মত দিয়েছেন যে মাজা পর্যন্ত গেড়ে দাও, তারপরে ইট পাথর নিক্ষেপ করে তার সঙ্গে সার করে দাও। এমন অপরাধের শাস্তি যদি এইভাবেই এই জায়গায় দেয়া হতো, পোস্টার করা হতো, বিশেষ খবর, একটি খবর, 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 কি খবর, কবির বিন সামাদ সে জেনা বা ধর্ষণ করার অপরাধে অপরাধী, তার জন্য রায় হয়েছে মাজা পর্যন্ত গেড়ে দিয়ে হত্যা করা হবে। ওগো কলারোয়াবাসী সবাই আসবেন এই কোটা স্কুল মাঠে। এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন মিডিয়ার ক্যামেরাগুলো সব লাগানো থাকতো, ওই চ্যানেলের সাংবাদিকেরা সবাই চলে আসতো।
তারপরে ওই জায়গায় যখন মাজা পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে সার করা হতো, এটা যখন গোটা দেশের মানুষ দেখতো, এখানকার যুবকেরা, তরুণেরা দেখতো, তরুণীরা দেখতো, আমার মা বোনেরা যদি এমন অপরাধের শাস্তিটা কি এটা দেখতো, বলেন দেখি এই লাইলাতুল ফেব্রুয়ারি চোদ্দ তারিখে আমাদের কি আর ওয়াজ শোনার লাগতো যে গদখালি যাওয়া না, ওরা এমনি এইটা দেখার পরে গদখালিতে যাওয়া দূরের কথা, স্বপ্নের দোষটাও বন্ধ হয়ে যেত। বলেন ঠিক কিনা? কারণ ওরা বুঝতে পারতো এই অপরাধের শাস্তি কি। যদি কোনো মেয়ে বলতো, দেখো তুমি আমারে যদি গদখালিতে না নিয়ে যাও, ওই তো একজন প্রেমিক ধাড়ি ছাগল চুরি করে হলেও গিফট কিনেছে। আর যদি বলতো আমি তোমারে উল্টো গিফট করবো, বলতো তোর গিফটের দরকার নেই, আমি জান হারাইয়ে তোর গিফট নিতে পারবো। ঠিক না বেটে? ও আমার ভাইরা, এই জন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, ওগো ঈমানদারেরা, তোমরা নিজের আগুন থেকে বাঁচো আর তোমাদের সন্তানদেরকে, আহালদেরকে বাঁচাও। আজকে যেই সন্তানেরা অন্যায় করে বেড়াইছে, অপরাধ করে বেড়াইছে, ঘুরে বেড়াইছে, এইগুলো আমার আপনার সন্তান, আমার আপনার কলিজার টুকরা। এই কলিজার টুকরা আপনাকে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। কয়দিন আপনি খোঁজ রেখেছেন? আপনি কি সন্তানকে কন্ট্রোল করার চেষ্টা করেছেন? আমরা ওয়াজ করতে আসলাম, আমাদের ওয়াজে সব হেদায়েত হয়ে যাবে না, তা হবে না, হবে না। আপনারও কন্ট্রোলের দরকার আছে না নাই? কলিজার টুকরা সন্তানদেরকে মানুষের মতো মানুষ যদি বানাতে হয়, ছোট্টবেলায় কোরআন শিখাতে হবে, আল্লাহর পথে চালাতে হবে। ঘুম থেকে উঠে সন্তানকেও ডেকে মসজিদে নিয়ে যান, ছোট মানুষটারে মসজিদের সাথে সম্পর্ক করে দেন। কিন্তু না, আমাদের পিতারা সিগারেট টানে, বিড়ি টানে চায়ের দোকানে বসে, আর সন্তান চায়ের দোকানের পিছনে যাইয়ে গাঞ্জা টানে। বলেন সুবহানাল্লাহ। ও না না, হ্যাঁ সত্য বললাম না মিথ্যা বললাম? সন্তান যদি দেখে আমার পিতা বিড়ি খায়, আমার পিতা সিগারেট খায়, ওই সন্তান গাঁজা খাওয়াটা সহজ, একদম কঠিন কিছু মনে করবে না। আর ওই বাবা শাসনও করে না, কারণ সে তো নিজেই এই ধূমপান করে। ওগো আমার ভাইয়েরা, কিন্তু বাবা যদি নামাজি হয়, রোজাদার হয়, আল্লাহওয়ালা হয়, দেখা যাবে ওই সন্তানও আল্লাহওয়ালা হয়ে যাবে। এই কলারোয়াই কবির বিন সামাদের বাবা মাস্টার আব্দুস সামাদ ওয়াজ করে বেড়ায়, তো মুরব্বীরা জানে না, জানে না। অনেক মুরব্বী চিনে থাকতে পারেন মাস্টার আব্দুস সামাদ এই কলার ওয়াজ করেছে। আমি ছোটবেলায়, আমার বাবা মারা যাওয়ার পরে দুই হাজার চার পাঁচ এই সালের দিকে এই দিকে এসে ওয়াজ করে গিয়েছি। কোন অঞ্চলে যেন এসেছিলাম, আহলে হাদিসের আধিপত্য আছে সেখানে। আমি যখন দুরূদ পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, বলতেছে এই দুরূদ এখানে পড়া যাবে না, দুরূদ পড়তে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ছোটবেলায় সেখানে এসে ওই এলাকায় আমার আব্বার খুব জনপ্রিয়তা ছিল। ওগো আমার ভাইয়েরা, আমার আব্বা বক্তা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই পথে আমাদেরকেও চালিয়েছেন। আর আপনি যদি বিড়ি খোর হন, যাই করে হোক তাই করে হোক, ও ওই পথে চলবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি ভালো হবেন না খারাপ হবেন, কথা কয় না। সিদ্ধান্ত কার? আপনার। পরে আল্লাহ দায়িত্ব দিয়েছে, নিজের আগুন থেকে বাঁচো, অপরকে আগুন থেকে। আমি ইসলামী গান করি বলে যখন রকিরে গান গাইতে দিয়েছে তখন সে একটা ইসলামী গান গেয়েছে, যখন ওরে গাইতে দিয়েছে সে ইসলামী গান গেয়েছে। আর যদি আয়ুব বাচ্চুর সাথে কেউ আসতো, যদি আসিফের সাথে কেউ আসতো, তারা যদি গান গাইতে দিত, সে এসে বলতো আল্লাহ বলো, এই বলতো, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, গাইতো না গাইতো না, কথা কয় না।